খুতবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কল্যাণসমূহের উৎস তার সমষ্টি অথবা রাবি বলেন এর উৎস প্রদান করা হয়েছিল। তিনি আমাদের নামাজের খুতবা এবং প্রয়োজনে বিবাহের খুতবা শিক্ষা দিয়েছেন। নামাজের খুতবা হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর বিবাহের খুতবা হলো আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর তোমরা তোমাদের খুতবার সাথে কোরআনের এই তিনটি আয়াত যোগ করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ইলা আখিরিল আয়াহ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইলা আখিরিল আয়াহ। ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইলা আখিরিল আয়াহ। এটি সুনান ইবনে মাজাহ 19 অনুচ্ছেদে বিবাহের খুতবা হাদিস নং হচ্ছে 1892 নং। এই হাদিস থেকে আমরা এটি জানতে পারলাম। এখন কিন্তু অনেকে বিবাহের খুতবা দেয় না, আর খুতবা কি এটা তারা বুঝতে চায় না, এরকম অনেকে মনে করে। কিন্তু এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নামাজের খুতবা এবং প্রয়োজনে বিবাহের খুতবা শিক্ষা দিয়েছেন। নামাজের খুতবার মধ্যে এখানে আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়ি, এটি নামাজের খুতবা বলা হয়েছে। আবার আর আমরা এমনি যে ওয়াজ বায়ানের শুরুতে খুতবা পড়ি, এটি এখানে কি বিবাহের খুতবা হিসেবে উল্লেখ করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নোক্ত খুতবা পাঠ করিয়াছেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। এটিও সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে 1893 নং হাদিস। আমরা এই সকল হাদিস থেকে কি বুঝতে পারলাম? যেরকম একটা হাদিস আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ মহান আল্লাহর প্রশংসা ছাড়া শুরু করা হলে তা হয় লেজ কাটা, অর্থাৎ বরকত শূন্য। এলে যে কোনো গুরুত্বপূর্ণ ভালো কাজ করতে হলে এখানে আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহর প্রশংসা ছাড়া আমরা কোনো ভালো কাজ করলে এটি কি বরকত শূন্য হয়, লেজ কাটা হয়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা যে কোনো বরকতময় পূর্ণ কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন।